আমার কামাই আমার মা খাইতো না, আমার মা খাইতো না, তোর মা খাইব। এই কথা কয়ে তুই কি চালাইলি নাকি কুতুচ্চার মতো? তুই হাসান চালাইলি নাকি? ও মা কই এটা ছিলাম তো বাইরে গিয়ে পড়বো। আর আমরা দেশে কয়টা টেহা হইলে ফলাফাইন হইয়া যে গেদা হতার। তুই বিদেশ গেছ, তুই দেশ থাকতে ভালা চালাক চতুর আসলি, তুই বিদেশ গিয়ে বেহতার হইছত কিন্তু তুই। তাই তারে বউয়ে আরে কথা একটা কইলে তা, আমি প্রথম যখন এই তিন চার বছর আগে উমরাতে গেছিলাম, উমরাতে যাওয়ার পরে আমি মিস ফালা দিয়ে আটতে আসি, দেখি যে এক ফলায় আমার দিকে দেখে কেমন দৌড় দিছে। লগের বেড়াকে হুজুর আপনার এতে চিন্না লাইছে। আমি কই দৌড়ের নমুনা এটাই কম। তো দৌড় দিয়ে সেটা আমার একটা সিফা দিছি, লগের বেড়া টান দিয়া চড়াইছে। আমি কই তুমি এমনি সিফা দিলে কে? কয় মহব্বত। তো সাতনা বাটনা বেড়াই আলগা করে লাইছে। আমি এনা টের পাই আমার বসাইলে মহাব্বত কারে কয়। তো যা একটা সিফা দিছিল তে মহব্বত দিলে, তা যাক তে মহব্বত করে সিফা দিছে, কিছু তো কখনো জানা কেন। আমি কিছু কমাইলাম না মহব্বতরা, না তো এটা আরো বাড়াইছে। তো প্রত্যেক দিন আসরের টাইমে এমনি একটা সিফা দেয় আমার। তো আমি মাইকে দিয়ে আত্রা দিয়া রাখি কি ওরম পরে। তো প্রত্যেক দিন আমার ব্রোস্ট খাওয়ায়, তারপরে গিয়া আলবাইক খাওয়ায়, কেএফসি খাওয়ায়, জমজমের পানি খাওয়ায়, এত্তর এত্তরে খেজুর খাওয়ায়। মার্শাল্লাহ কয়দিনের ভিতরে আমার মোটা বানাইলে সে খাওয়াই। আমারও তার লোক একটা মহব্বত হয়েছে, এলাকার মানুষ নি, তো ও বাংলায় কথা কয়, আমিও বাংলায় কথা কই, ভাল লাগতে আছে কেন। এর ভিতরে দিয়ে একদিন দেখিতে দাঁড়ায় বইয়া বইয়া কান্দে। আমি কই কি তারে এ বাড়িতে কোনো খারাপ খবর হয়েছে? কয় জি হুজুর। আমি কই আব্বার স্বাস্থ্য খারাপ কেন ভালো? আমি কই আম্মা? কয় না আম্মাও ভালো। তো আমি কই তুমি কান্দোস কেন? কয় হুজুর কতক্ষণ আগে ফোন আইছে, তাই নাই। আমি কই কোন তাই? কয় ঘরের তাই। আমি কই অ্যাকাউন্ট কার নামে? কয় তার নামে। আমি কই তো তার নামে করছে কি? কয় ফার্ম দিছে, তাই আমার আওনের আগে দিয়া ফার্ম দিছে। আমি কই কি ফার্ম দিছে? কয় তাই আমার হইতে হইতে কইছে আব্বার নামে যে অ্যাকাউন্ট করে যাইতে আছে আপনারা দি ভাই বোন বেশি, কয়দিন পরে পরে দিয়ে আপনি বোন ইয়া ফুটা থাকে খাইতো, তো সব টাকা তো কামাই করবেন আপনি খাইয়া লাইব, তারা তো আপনি বিদেশ করে লাভ কি, আমার নামে কইরা যান আমি চাইয়া রাহাম। আমি কই তো কই ফার্মে আমারে ধরছে। আমি কই তো তুমি এই কথাটা কইতে পারছো না গো, তুই যে আমারে কইলি আমার কামাই বাপে খাইয়া লাইব, ভাই বোনে খাইয়া লাইব, তো আমার কামাই আমার বাহে খাইতো না তোর বাহে খাইব, ঠিক কিনা ক? যেই বাবা আমার জন্ম দিছে, যেই মা আমার ফটো লইছে, আমার কামাই আমার মা খাইতো না, আমার মা খাইতো না, তোর মা খাইব। এই কথা কই তুই কি চালাইলি নাকি কুতুচ্চার মতো? তুই হাসান চালাইলি নাকি? ও মা কই এটা ছিলাম তো বাইরে গিয়ে পড়বো। হুজুর হাবলা তো এটা বুঝছি না, ফার্মে তো দশ অ্যাকাউন্ট তো তার নামে কইরা লাইছে, আমি তো এর লেগে তো তাই।
তোমারে গজবে ধরছে তোমার, ঠিক কিনা কও? ফার্ম দিছে, তুমি কইছো তাই নাই। হেই তুই ফুটবলার এই কুদ্দুর চারে দিয়া তুই এই সিগারেটের কাগজ দিয়ে ফেসাইয়া তোর বউর লেগে চেইন ফাটাইছ তুই, তোর মারা তো তোর বাহেরা তোর জন্য ধরা না ফরজ, তুই সিগারেটের কাগজ দিয়ে ফেসাইয়া তুই কুদ্দুচার কাছে চেইন ফাটাইছে বউয়ের লেগিয়া। তার বউয়ের ইয়া কুদ্দুচা কয়ে গেছে, ভাবি আমরা ভাই যাইয়ান গোপন কথা আছে, তে কইয়া দিছে গোপন কথা। এ বিড়ি তো বিকালবেলা গেছে, পরে চেইন খুললা দিছে, চেইনটা লাগাইয়া যখন আইছে জামাইর ভাই হরিয়া কয় কি দেখো চেইন করতে, কয় আব্বাই আব্বাই ফাটাইছে আব্বাই। এ বিড়ি ফুরান অফিসার না, এ বিড়ি তো ফুরান অফিসার, এ বিড়ি তো বুঝালাইছে। এ বিড়ি সোহের ফানি সাইডা দিয়া কয় হ, তে যখন বিদেশ যাইব সব টেহা টুহা তো রেডি হয়েছিল, আমার চেইনটা বেচছে না তার টিকিটটা কাটছিলাম, ঠিক কিনা কও? এই বর্বরা, তোর মার চেইন বেচে তুই বিদেশ গেছ, আর যা সিগারেটের কাগজ দিয়ে ফেসাইয়া চেইন ফাটাস বউয়ের লাগিয়া, ঠিক কিনা কও? তুই তো কথাটা কারবারটা বুঝছ তারে, তুই তুই চেইনটা ফাটানোর আছিল দরকার আছিল তোর মার লাগিয়া, তোর মায় বুড়া বেরিয়ে কোনো চেইন দিল না, এ বেরিয়ে একদিন গলা দিয়া লগে লগে তোর বউয়ের গলাতে দিল, ঠিক কিনা কও? চেইন বেচলো এ বেড়ির আর ফায় তোর বউয়ে। বউয়ের জায়গাত বউ ঠিক আছে, বউয়ের মহব্বত করবা, মায়া করবা, মায় তোমার কাছে লজেন চায় না, বউয়ের লেগে চা খাইয়া আইতে আইতে কুড়ো করে লজেন লই আইবি, দিবি, মহব্বত করবি, সুসম্পর্ক দরকার আছে, কিন্তু এর মানে মার উফরে দিয়া না, ঠিক কিনা কও? বউ বউয়ের জায়গা মা বাদ দিয়া না। একটা উচিত কথা কইয়া যাই, বিড়াল্লার ফলাফাই না আর আইনা নাই। বউ মারা গেলে আবার বিয়া করলে বউ পাওয়া যায়, মা মারা গেলে আর মা পাওয়া যায় না, ঠিক কিনা কও? বউ চইলা গেলে বউ পাওয়া যায়, বউ মারা গেলে বিয়া করলে আবার বউ পাওয়া যায়, মা মারা গেলে আর কোনোদিন মা পাইবি না। তুই তো মা চিনস না, তুই বউ চিনস। তুই যেই দিন বাপ হইবি রে ভাই, সেই দিন বুঝবি মা কারে কয়। তোর মা সিন সিন পেটে ব্যথা, কয়টা টাকা জমাইয়া ডাক্তার দেখাবে দেবিদ্বার, এমন সময় তুই দৌড় দিয়া কইছত, আম্মা আমার লগের তারা সবাই জিন্সের প্যান্ট কিনছে, আম্মা গো আমার একটা প্যান্ট লাগে না হইলে ইজ্জত যায়। তোর মায় সিন সিন ব্যথা, গ্যাস্ট্রিক আলসার হইছে, এবিডি মনে করছে ডাক্তার দেখাইয়া কুদুর ওষুধ খাইব, ফুতের ইজ্জতের কথা চিন্তা কইরা তোর মা ওই ডাক্তার দেখানোর টাকাগুলো দিয়ে রে তোর প্যান্ট কিনা দিছে, তারপরে আমার ইজ্জত, ফুতের ইজ্জত থাকুক, আমার ফুতে লেখাপড়া শিখতে আছে, বন্ধু বান্ধব হইছে, মায় ডাক্তার না দেখাইয়া তোরে তোর মায় প্যান্ট কিনা দিছে, ঈদের চান্দ উঠছে, তুই নতুন কাপড়ের জন্য কান্দোস, ঘর খোরাকি নাই, নতুন কাপড়ে দেবে কেমনে? তোর আব্বায় পুরান লুঙ্গিডারে সিলাইয়া তোর একটা নতুন হাফ প্যান্ট কিনা দিছে, দশ পাই দিয়া কাগজের টুপি পাওয়া যাইতো, তুই কই তো কানতে আসো আব্বা, আমার একটা টুপি কিনা দাও। এমন একটা দিন গেছে রে, আমরা মানুষেরা খাইতে খানা পাই নাই, ফসল মাইর গেছে, জমিনে তো ফসল হইতো না। আমরা এই তান্ডি তখন বিদেশ যাওয়া শিখছে না, বড় কষ্ট করে বাংলার মুসলমান চলছে রে ভাই। তাই কানতে আছে, আব্বা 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 একটা কাগজের টুপি কিনা দাও। এবার এই খুঁটের ভিতরে হাতাইয়া দেখে রে টুপিটা কিনে দেওয়ার মতো পয়সা নাই, তারপরও বাকিতে তোরে কাগজের টুপি কিনা দিছে, নিজে সিরা লুঙ্গি ফিনছে, ফুতের চোখের দিকে মুখের দিকে তাকাইয়া নিজে কষ্ট করছে, তারপরেও ডাক্তারের কাছে গেছে না। এটার নাম মা। তুই মার ধমক দেস, তুই মায়ের দিকে চোখ বড় বড় করে তাকাস, বউয়ের পক্ষ লইয়া তুই মারও ধমক দেস, তোর কত বড় কলজা। এলাকার বউয়েরা, তুমি স্বামী চিনছো, স্বামী পাইছো কই? এই বুড়া বেডিটার ফটো ধরছে, আর পরেতে তোমার স্বামী হইছে, ঠিক কিনা? বেডিটায় আড়াইটা বছর তোমার জামাইরে বুকের দুধ খাওয়াইছে, এই বুড়া বেডিটা দশটা মাস দশ দিন তারে ফেরত ধরছে। তুই কি বুঝবি রে মা কারে কয়? তোর মা মাঝরাতে তোর বাপের লগে উঠটা চলে গেছে, তোর বাপে হাত দিয়া দেখে মানুষটা নাই, কারেন্ট ছিল না, হারিকেনটা বাড়াই দিছে, তাকাইয়া দেখে নাই নাই নাই, গেল কই? আবার আরো বাড়াইয়া দেখে জানালার পাল্লা খুইলা শিখে দইরা দাঁড়াইয়া দাঁড়াইয়া কানতেছে। তোর বাপে উঠতে গিয়া কয়, কান্দ কেড়ে? বাপের বাড়ির কথা নি মনে পড়ছে। তোর মায়ের চোখের পানি সাইরা দিয়া কয়, না বাপের বাড়ির কথা মনে পড়ে নাই, আমি তো ঘুমাইছিলাম, ফেডের ভিতরে দিতে আডু দিয়া গুতা মারছে।
তুই তখন মার পেটের ভিতরে, তুই তোর মার পেটের ভিতরে হাঁটু দিয়া গুতা মারছ, তুই সময় অসময় লইরা উঠস, তোর মায়ে ঘুমাইতে পারে না, কলজাত গিয়া লাথি পড়ছে। এটার নাম মা, এটার নাম মা। তুই তুই যুবক হইছ, তুই বউ চিনছ, তুই যখন পেশাব পায়খানা ফইরা থাকতি রে, তখন তো তোর মা তোর টান্ডা দিয়া বুক লইছে। তুই বুঝছত কিছু? তুই মা চিনছ, তুই এখন বউ লইছ, মারে তুই আলগা কইরা দেস, তুই বাপ ভুইল্লা যাস, বাপের নামের অ্যাকাউন্ট তুই বউয়ের নামে নিয়ে করছত, তুই আগুন ধরাইছ, তোর কপাল উলুয়ে ধরছে। তুই কি কামটা করছত রে ব্যাকল, তুই কি কামটা করছত তুই বুঝছত তা। এবার আয় গেছে ব্যাংকটে হাত তুলতো, ব্যাংকের ম্যানেজারে কয় আপনার ফুতে তো অ্যাকাউন্ট বউয়ের নামে কইরা গেছে, টাকা তো আর আপনার নামে আসবে না। এবার তো সরল মানুষ বুঝে না। এবার কানতে কানতে বাইতাইছে, এবারে খাটটার উপরে বইছে, মনে হয় একটা জেন্দা লাশ। রাতের বেলা এবার লাভ দিয়ে উঠটা কয় সরিষার তেল দিয়া পানি মিশাইয়া দাও। আপনি এমন শুরু করছেন কেড়ে? কইতে আমারে জব কইরা লাইছে। তো বউয়ের নামে অ্যাকাউন্ট কইরা যায়, আর আমি গেছি টাকা তুলতাম, ব্যাংকের অফিসারটি সবাই আমারে লইয়া হাসাহাসি করে। আমি মরি না কেড়ে, আমি কেমন বাপ হইলাম, আমি এত নাদান বাপ হইলাম কেড়ে কেড়ে আমি টাকা তুলতে গেলাম। তুই করলি কি রে যুবক, তুই করলি কি? তুই তোর মারে জব করছ, তোর বাপের জব করছ, তুই তোর বাপের চোখে দিয়ে পানি আনছ, তোর সংসারে জীবনে সুসার হবে না, তুই উন্নতি করতে পারবি না। আল্লাহর নবী কয় তোর মা তোর বাপ তোর জান্নাত। সাহাবারা কয় এটা কেমনে হয়? কয় মা যদি খুশি হয়, আব্বা যদি খুশি হয়, তাইলে জান্নাত পায়ের নিচের গোলাম হয়ে যায়। ও বীর আল্লাহর যুবকেরা, মা যার নাই আজকে বাড়িতে গিয়া মার কবরের কাছে দাঁড়াইবি, মা যার জীবিত আছে আজকে পায়ের কাছে বৈশা দুইটা ফোঁটা চোখের পানি ফালাই দিবি, ডাক দিয়া কইবি আব্বা নাগাইশের হুজুরে কইয়া গেছে গো আব্বা, আব্বা নাগাইশের ফিরসা হুজুরে কইয়া গেছে তোমার কষ্ট দিলে বিলে আমার সব শেষ, আমি তোমারে কথায় কথায় কত ধমক দিছি গো আম্মা, আজকে তুমি কো আমারে মাফ করছো নি, তুমি মাফ না করলে আমি পা ছাড়বো না।
আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ি আমিন। ইচ্ছে থাকলেও লম্বা সময় কথা বলা যায় না, কোনোভাবে আমার আসার সুযোগ ছিল না। ভিড়াল্লাহর কলিজার টুকরা যুবকগুলো পাগলের মতো আমাকে টাইনা চলে নিয়ে আসছে। আমার মাহফিল আজকে আরেক জায়গায়, আমি দুই মাহফিল করতে পারি না, কিন্তু এই মানুষগুলার ভালোবাসা, আন্তরিকতা, টান আমাকে টেনে টেনে হাজির করে দিয়েছে। আমি বিশ্বাস করি love does not keep a record of wrong. ভালোবাসা কখনো ভুলের হিসাব রাখে না। আমি আপনাদের ভালোবাসার মানুষ, আপনারা আমার ভালোবাসার মানুষ। সুতরাং আমার এই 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 ভুলের কথাগুলো আপনারা মনে গেঁথে রাখবেন না। আমার যে কথাগুলো গ্রহণ করার মতো সেইগুলো গ্রহণ করে আল্লাহওয়ালা হয়ে আমরা যখন মরে যাব, মসজিদের মিনার থেকে ঘোষণা আসবে মানুষটা নাই, সবাই দেখুক মাটির কবর। আমরা যেন কবরে গিয়ে দেখি মাটির কবর মাটি নাই, জান্নাতের টুকরা হয়ে গেছে। সবার জন্য দোয়া করি, সবার কাছে দোয়া চাই। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।